নোয়াপাড়া বিধানসভার বিধায়িকা মঞ্জু বসু এক জনসভায় প্রাক্তন বিধায়ক সুনীল সিং সম্পর্কে বলেন উনি একবার বাই ইলেকশনে জিতেছিলেন সুনীল সিং কখনো বিজেপি কখনো তৃণমূল অধিকারী যেদিন গারু এসেছিলেন সেই দিন শুভেন্দু অধিকারী পদ্ম ফুল দিয়েছিলেন সুধীল সিংকে মঞ্জু বসু বলেন তিনি বিজেপিতে পা রাখার জন্য প্রস্তুত তৃণমূলের টিকিট পাবেন না তাই আগে থেকে বিজেপিতে পা রাখার চেষ্টা করছেন তার পরিপ্রেক্ষিতে এবার মুখ খুললেন তৃণমূলের প্রাক্তন বিধায়ক সুনীল সিং তিনি দাবি তাকে তৃণমূলের বা মিছিলে ডাকা হয় না আজ তৃণমূলের একটি সভা ছিল হিন্দ সংঘের মাঠে সুনীল সিং এর বাড়ির সেখানেও ডাকা হয়নি তাকে তিনি দাবি করেন আমি তৃণমূল কংগ্রেসের ওয়েটিং লিস্টে আছি চব্বিশের এমপি ইলেকশনের পর থেকে আমাকে আর ডাকা হয় না এখন যিনি বিধায়িকা মঞ্জু বসু তাকে কেউ পায় না তিনি কোথায় থাকেন কেউ জানেন না মঞ্জু বসু যতবার ভোটে দাঁড়িয়েছেন আমি পাশে থেকে তাকে জিতিয়েছি আমি এই বিধায়কের জন্যই কোনো কোন ঠাসা হয়ে আছি প্রাক্তন বিধায়ক বনান বর্তমান বিধায়িকার সঙ্গে দ্বন্দ্ব প্রকাশ হয়ে কারণে আজকে দিকে দিকে দেখতে পাচ্ছেন তো যে বিজেপি যে দানব যে সাম্প্রদায়িক দল ধর্মের নামে অধর্মের কাজ করে চলেছে মানব ধর্ম হচ্ছে সবচেয়ে বড় ধর্ম মানুষ সবার উপর সত্য তার উপর কেউ নেই সেই মানুষকে মারার কল করেছে তারা অথচ নাম করছে তারা ধর্ম হিন্দু ধর্ম হিন্দু ধর্ম হিন্দু ধর্ম কোথায় তারা রক্ষা করছে এরা কি হিন্দু ধর্ম নয় আমাদের সকলেই এখানে বাংলার সবাই হিন্দু এটা হচ্ছে সেকুলার কান্ট্রি আমাদের এইটাই সাংবাদিক এইটাই যে তারা বোঝেন না এটাই যে আমরা সর্বধর্ম সমন্বয়ের দেশ বিশেষ করে বাংলা এই পথ দেখিয়ে আমাদের ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব যত মত তত পথ আমরা কিন্তু সর্বধর্মের সমন্বয়ে আমরা বিশ্বাসী শুভেন্দু অধিকারী এখানে এসেছিলেন এবং जाओ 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 जाओ

সেটা নিশ্চয়ই জানানো হয়েছে আসবে কেন ও তো পা এখন রেখেছে বিজেপিতে পা রাখছি যদি আবার টিকিট পায় কারো তৃণমূলে টিকিট পাবে না সেই টিকিটটা পাওয়াই ওর দরকার ওই স্ট্যাম্পটা দিয়ে তা বিজনেস করবে এটাই লক্ষ্য মানুষের সেবা করার জন্য বিধায়ক হয় না